সুপ্রিয় দর্শক, লক্ষীর ভান্ডার সম্পর্কে একটি গুরুত্বপূর্ণ আপডেট যেটি প্রত্যেকটি মা বোনদের জানা দরকার। তো বন্ধুরা, কী সে আপডেট, চলুন আমরা এই ভিডিওর মাধ্যমে জানব। বন্ধুরা দেখুন, পুজোর আগেই লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা নিয়ে বড় সুখবর। গত বছরের মতো লক্ষীর ভান্ডার প্রকল্পের বোনাস কবে দেবে? অক্টোবর মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পে ডবল টাকা। বর্তমানে পশ্চিমবঙ্গের সবথেকে জনপ্রিয় প্রকল্প হলো লক্ষীর ভান্ডার প্রকল্প। দুই হাজার একুশ সালের সেপ্টেম্বর মাসে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার মহিলাদের আর্থিক দিক থেকে স্বাবলম্বী করতে শুরু করেছিল মহিলাদের জন্য এই বিশেষ প্রকল্প। সমাজের অর্থনৈতিকভাবে পিছিয়ে থাকা ও বঞ্চিত অংশের মহিলাদের আর্থিক সহায়তা দেওয়ার জন্য এই প্রকল্পটি চালু করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শুরুতে এই প্রকল্পের মাধ্যমে জেনারেল ওবিসি মহিলাদের পাঁচশো টাকা এবং এসসি এসটি মহিলাদের জন্য এক হাজার টাকা করে দেওয়া শুরু হয়। পরবর্তীতে সেই টাকা এক হাজার টাকা করা হয়েছে এবং এসসি এসটিদের জন্য বারোশো টাকা করে দেওয়া হয়। বর্তমানে প্রায় দুই কোটি একুশ লক্ষ মহিলা প্রতি মাসে এই টাকা তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু পেয়ে যাচ্ছেন। প্রচুর মহিলা এমন রয়েছেন যারা লক্ষীর ভান্ডার প্রকল্পের এই টাকা নিয়ে বিভিন্ন ব্যবসার কাজে লাগিয়ে নিজে স্বাবলম্বী হচ্ছেন। আবার কিছু মহিলারা এই লক্ষীর ভান্ডার প্রকল্পের হাত খরচের টাকা নিয়ে তারা সংসারে খরচ করছেন। এছাড়াও অনেক মহিলা এমন আছেন যারা লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পেলে তাদের ছেলে মেয়েদের পড়াশোনা থেকে অন্যান্য কাজেও লাগানোর চেষ্টা করে। তো সামনে রয়েছে বাঙালিদের সবচেয়ে বড় উৎসব দুর্গাপূজা, যার ফলে প্রচুর মহিলার মনে একটাই প্রশ্ন জাগছে যে লক্ষীর ভান্ডার সেপ্টেম্বর মাসের টাকা কবে দেবে। এছাড়া বিগত বছরের মতো লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা কি দ্বিগুণ দেওয়া হবে বা বোনাস কিছু কি মিলবে, সম্পূর্ণই জানতে পারবেন। দেখুন বন্ধুরা, পশ্চিমবঙ্গের সবথেকে জনপ্রিয় প্রকল্প হলো লক্ষীর ভান্ডার, যা মহিলাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। রাজ্যের প্রায় দুই কোটির বেশি মহিলা এই প্রকল্পের টাকা সরাসরি তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাচ্ছেন। তবে পুজোর আগে জানা যাচ্ছে লক্ষীর ভান্ডার প্রকল্পে এক হাজার বা বারোশো টাকা নয়, সেপ্টেম্বর মাসে দুটি মাধ্যমে লক্ষীর ভান্ডার প্রকল্পে ডবল টাকা আসতে পারে। তবে সেটা বোনাস হিসাবে নয়। সেক্ষেত্রে অক্টোবর মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা কিন্তু আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে নাও আসতে পারে। তবে এ বিষয়ে এখনও অফিসিয়ালি জানানো হয়নি। যদি অক্টোবর মাসের টাকা সেপ্টেম্বর মাসে ব্যাঙ্ক অ্যাকাউন্টে চলে আসে, সেক্ষেত্রে আপনার ডবল টাকা অ্যাকাউন্টে পেয়ে যাবেন। এক্ষেত্রে আপনাদের আর অক্টোবর মাসের টাকা দেওয়া হবে না, অক্টোবর মাসের টাকাটা সেপ্টেম্বর মাসেই দেওয়া হবে, এমনটাও জানা যায়।
সেই সঙ্গে আরেকটি আপডেট হচ্ছে যে মহিলাদের গত আগস্ট মাসের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাননি সার্ভারের সমস্যার জন্য, সেই সমস্ত মহিলারা কিন্তু এ সেপ্টেম্বর মাসে দুই মাসের টাকা একসঙ্গে পাবেন। এক্ষেত্রে সাধারণ বর্গের মহিলারা পাবেন দুই হাজার টাকা এবং তপশিলি জাতি ও উপজাতি মহিলারা পাবেন চব্বিশশো টাকা। লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা সেপ্টেম্বর মাসের বারো থেকে পনেরো তারিখের মধ্যে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে চলে আসতে পারে। যেহেতু সামনেই রয়েছে দুর্গাপূজা, তাই এই মাসের টাকা খুব তাড়াতাড়ি সমস্ত মহিলাদের অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হবে। তো বন্ধুরা, তাহলে কি ডবল টাকা দেওয়া হবে? যদি অক্টোবর মাসের টাকা সরকার দিতে চায় সেটা সেপ্টেম্বর মাসে দিতে পারে, তবে এ বিষয়ে এখনও অফিসিয়ালি ঘোষণা হয়নি। যদি দেই সেক্ষেত্রে আপনারা ডবল টাকা পাবেন। এছাড়াও পুজোর সেই রকম কোনো বোনাস টাকা পাওয়া যাবে না। গত বছর মাসের শুরু নাগাদ দুর্গাপূজা শুরু হয়েছিল, সেই কারণে তার আগের মাসের শেষ নাগাদ কিন্তু ডবল টাকা দেওয়া হয়েছিল উপভোক্তাদের। সেই হিসাবে বলা যাচ্ছে সেপ্টেম্বর মাসে ডবল টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে নাও আসতে পারে, কারণ এখনও অফিসিয়ালি জানানো হয়নি যে অক্টোবর মাসের টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই মাসে আসবে। তো বন্ধুরা, এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আর বন্ধুরা, ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন কমেন্টে জানাতে কিন্তু ভুলবেন না।